আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো স্থানীয় সরকার বিভাগ থেকে চেয়ারম্যানদেরকে কিছু হেদায়ত দেওয়া হয়েছে। আমাদের জন্ম নিবন্ধন, কেউ মারা গেলে তার মৃত্যু নিবন্ধন করা, এটা ছাড়া আরো আনুষঙ্গিক বিভিন্ন কারণে ট্রেড লাইসেন্স নেওয়ার কারণে আমাদেরকে ইউনিয়ন পরিষদে যেতে হয়। সেখানে চেয়ারম্যান থাকেন, সেখানে সচিব থাকেন। তো প্রতিটা কাগজেই চেয়ারম্যানের স্বাক্ষরের প্রয়োজন পড়ে। তো গ্রামাঞ্চলে, বিশেষত গ্রামাঞ্চলে দেখা যায় যে আপনি সপ্তাহ, 10 দিন, এক মাস ঘুরেও চেয়ারম্যানের দেখা পান না। জন্ম নিবন্ধন বলেন, মৃত্যু নিবন্ধন বলেন অথবা অন্য আনুষঙ্গিক ডকুমেন্ট বলেন, সেগুলোর আর সিগনেচার হয় না। তো এজন্য স্থানীয় সরকার বিভাগ থেকে চেয়ারম্যানদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, তারা যাতে সরকারি অফিস টাইমে, অর্থাৎ যেদিন সরকারি ছুটি সেদিন তো ছুটি, নর্মালি বাংলাদেশে সরকারি অফিস টাইম হচ্ছে 9টা থেকে 5টা, এই 9টা থেকে 5টা তারা যাতে ইউনিয়ন পরিষদে উপস্থিত থাকেন। এর ফলে আনুষঙ্গিক সেখানে আরো যারা কাজ করে, যারা সেবা প্রার্থী আছেন, এদের সাথে ভালোভাবে আচরণ করবে, সেবা নিবে। তো এই হেদায়তনামা দেওয়া হয়েছে। যদি কোনো কারণে কোনো চেয়ারম্যান সাহেব না থাকতে পারেন, বাইরে থাকেন, অসুবিধা থাকতে পারে, অসুস্থ থাকতে পারেন, কোথাও যাইতে হইতে পারে, তখন উনি অবশ্যই ইউএনওকে অথবা জেলা প্রশাসককে জানিয়ে তারপরে বাইরে যাবেন। তবে বাস্তবতা হচ্ছে যে এইটা যদি তারা না করে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যাবে সেটা আমরা ভালো করেই জানি যে আসলে বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে আসলে অভিযোগ করলেও তার কোনো ফল পাওয়া যায় না। তারপরেও আমরা এতটুকু আশা রাখতে পারি, যেহেতু স্থানীয় কর্তৃপক্ষ থেকে স্থানীয় সরকার বিভাগ আছে, তারা যেহেতু এই পরিপত্রটা জারি করেছে, অবশ্যই চেয়ারম্যানরা এটা মেনে চলবেন। এখন যদি আপনি না পান, বিশেষত আমাদেরকে অনেকেই প্রশ্ন করে যে ভাই একটা জন্ম নিবন্ধন করাবো বা একটা ট্রেড লাইসেন্স নিব, অনেক দিন ধরে ঘুরতেছি, দেয় না। তো তাহলে এই চেয়ারম্যানের বিরুদ্ধে আইনগতভাবে আপনি যে কাজটা করতে পারেন, ইউএনওর কাছে লিখিত আবেদন জানাইতে পারেন, অথবা আপনি জেলা প্রশাসকের কাছেও আপনি সরাসরি লিখিত আকারে চেয়ারম্যানকে যে আপনি এগুলো জমা দিয়েছিলেন, লিখিত ডকুমেন্ট সহ আপনি সেখানে জমা দিয়ে আপনার অভিযোগটা জানাইতে কিন্তু পারবেন। তবে যেহেতু গ্রামাঞ্চল, সবচেয়ে বেস্ট হচ্ছে অভিযোগ করার চাইতে আপনি শহরে যেয়ে যে টাকা পয়সাটা খরচ করবেন, তার চাইতে ভালো চেয়ারম্যানের সাথে আবার দেখা করেন, তাকে বুঝান, তাকে বলেন, সে অবশ্যই দিবে। তো যাই হোক, এখন থেকে চেয়ারম্যানরাও 9টা থেকে 5টা ডিউটি করবেন, এটাই আমরা আশা করি। আসসালামু আলাইকুম, ভালো।